Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
অযোধ্যার রাজা দশরথ, এই দশরথের চারটে সন্তান ছিল, রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন। পিতৃসত্য পালনের জন্য মন্থরা ওই কৈকেয়ীর পরামর্শে এই রামচন্দ্রকে 14 বৎসরের জন্য বনবাসে যেতে হয়েছে। তাই যখন রামচন্দ্র বনবাসে যায়, ভরত ছিল মামার বাড়িতে, অর্থাৎ মাতুরালয়ে। তাই ভরত আজ মাতুরালয় থেকে যখন ফিরে আসে, এসে দেখলেন হরিবল হরিবল।
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তাই 14 বৎসর বনবাস কাটিয়ে আজ রামচন্দ্র অযোধ্যায় ফিরে এসেছে। তাই অযোধ্যায় আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। হরিবল হরিবল।
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Radhe Radhe.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare
তাই এমন সময় আজ লক্ষ্মণ, দাদা, ওগো দাদা, তুমি 14টি বৎসর এই অযোধ্যায় ছিলে না। 14 বৎসর পর যখন এই অযোধ্যায় এসেছো, এসো দাদা, আজ আমরা বিলম্ব করব না, সকলে মিলে তোমাকে এই অযোধ্যার সিংহাসনে বসিয়ে আমরা তোমাকে রাজা করব। এদিকে ভরত, দাদা, দাদা গো, এই দেখো দাদা, তুমি যখন এই অযোধ্যায় ছিলে না, আমি যখন তোমায় ফিরিয়ে আনতে গিয়েছিলাম, তুমি যখন ফিরে এসেছিলে না, তোমার ওই পাদুকা নিয়ে এসেছিলাম আমি দাদা। তোমার ওই পাদুকাকে আমি 14 বৎসর ওই সিংহাসনে না বসে আমি কি করেছি? ওই অযোধ্যার সিংহাসনে বসে আমি 14টি বৎসর আমি রাজকার্য পরিচালনা করেছি দাদা। তাই যখন তুমি ফিরে এসেছো, আর আমি বিলম্ব করব না, এক্ষুনি এই মুহূর্তে আমরা সকলে মিলে তোমাকে অযোধ্যার সিংহাসনে বসিয়ে আমরা তোমাকে রাজা করতে চাই। ওরে ভাই, ওরে ভাই ভরত, তুই আমায় এত ভালোবাসিস, তবে সত্যই আমি আর বিলম্ব করব না। আমি তোদের কথা মতো আমি অযোধ্যার সিংহাসনে বসবো। তাই সকলে মিলে যখন অযোধ্যার সিংহাসনে বসিয়ে দিচ্ছে, এমন সময় রামচন্দ্র কে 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 যেন আমায় রামচন্দ্র বলে পেছন থেকে বাধা দিল। তবে কি আমি যখন অযোধ্যার সিংহাসনে বসতে চলেছি, কে যেন আমায় পেছন থেকে বাধা দিয়েছে। ওরে ওরে লক্ষ্মণ, একটিবার দেখে আয় তো ভাই। ওগো দাদা, সত্যই দাদা, আপনার কথা মতো আমি দেখে আসি। কে? তাই লক্ষ্মণ দেখতে পেলেন প্রজাগণ। এ কি প্রজাগণ? আসুন প্রজাগণ, কি মনে করে এসেছে একটিবার বলুন। শোনো লক্ষ্মণ, আমি তোমার সঙ্গে কোনো কথা বলতে আসি না, আমি এসেছি প্রভু রামচন্দ্রের সঙ্গে কথা বলতে। ঠিক আছে, সে তো খুব ভালো কথা, তবে বলুন, ওই দেখুন আবার। শোনো রামচন্দ্র, তুমি অযোধ্যার রাজা হতে চলেছ, তুমি অযোধ্যার সিংহাসনে বসতে চলেছ, তবে কিছুতেই ওই অযোধ্যার সিংহাসনে বসতে পারবে না। প্রজাগণ, এ কি বলছি? কি এমন অপরাধ করেছি যার জন্য আমি ওই অযোধ্যার সিংহাসনে বসতে পারবো না? শোনো রামচন্দ্র, তুমি কেমন করে অযোধ্যার সিংহাসনে বসবে? তুমি তোমার নিজের ঘর সামলাতে পারো না, তাহলে কেমন করে ওই অযোধ্যার সিংহাসনে বসে তুমি কেমন করে ওই অযোধ্যার রাজকার্য পরিচালনা করবে? তোমাকে আমরা রাজা বলে মানি না, মানি না, মানি না, না।
ওরে লক্ষ্মণ,
Krishna Hare Krishna Krishna Krishna
বল না আজি কতদিন পর, আজি কত আশা নিয়ে যখন এই অযোধ্যার সিংহাসনে বসতে চলেছি, ওই প্রজাগণ আমায় বলল আমি নাকি রাজা হবার যোগ্য না, আমি নাকি অযোধ্যার সিংহাসনে বসে আমি নাকি রাজকার্য পরিচালনা করতে পারবো না।
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওরে ভাই, বল না ভাই, এই দুঃখ আমি কেমন করে, আমি কাকে বলে বোঝাবো ভাই?
Hare Krishna Krishna
Ramchandra, সত্যই বলছি রামচন্দ্র, একবার না দুবার নয়, বারবার বলবো, তোমাকে আমি রাজা বলে মানি না, মানি না, মানি না। বলুন বলুন না প্রজাগণ, কেমন অপরাধী করেছি যার জন্য আপনারা আমায় রাজা বলে মানতে চাইছেন? বলুন না, একেবারে খুলে বলুন আমার অপরাধ।
Hare Krishna Krishna Krishna
মনে পড়ে রামচন্দ্র সেদিনকার কথা, যেদিন লঙ্কেশ্বর রাবণ তোমার সীতাকে হরণ করে নিয়ে যায়,
Hare Hare, Hare Ram Hare Ram
ওই সীতাকে হরণ করে নিয়ে গেছে Lankeshwar Ravan.
Ram Ram
তারপরে তুমি কি বলতে চাও তোমার Sita সতী?
Hare Hare.
তাই বলছি তোমার সীতা অসতী, অসতী, অসতী।
Hare Ram
লক্ষ্মণ,
Hare Ram Ram
বল না,
Hare Hare.
এটা আমি কি কথা শুনলাম?
Hare Krishna Hare
এই কথা শোনার আগে কেন আমার মৃত্যু হলো না?
Krishna Krishna
শোনো Ramchandra, আমি তোমায় শেষবারের মতো বলে যাচ্ছি, আমরা তোমায় রাজা বলে মানব না, মানব না, মানব না।
Hare Ram Hare Ram Ram Ram
যতদিন তুমি তোমার ওই সীতার বিচার না করবে ততদিন ততদিন তোমায় আমরা রাজা বলে মানব না।
Hare Krishna
দাদা, হরে লক্ষ্মণ,
Hare Krishna
ওই রাজ্যের প্রজাগণ কি বলে গেল? দাদা, সত্যই বলছি দাদা, তুমি এই প্রজাগণের কথা বিশ্বাস করো না।
Krishna
ওই প্রজাগণ তোমায় মিথ্যে বলছে, এ হতে পারে না। আমার মায়ের মতো দেবী কখনো অসতী হতে পারে না দাদা।
Krishna।
ওরে লক্ষ্মণ, তুই আমায় কি বলছিস ভাই? আমি কি জানি না, আমি কি জানি না আমার সীতা কতটুকু সতী কি অসতী? বাহ! এ আমি কি ভাবছি? সত্যই আমি অযোধ্যা রাজা হতে চলেছি, তাই তো আমায় ন্যায় বিচার করতেই হবে। দাদা, আমি বিলম্ব করব না। এক্ষুনি এই মুহূর্তে যে অপরাধ করেছে সেই অপরাধীকে আমি শাস্তি দেব। না দাদা, তুমি একটিবার বিশ্বাস করো দাদা, ওই প্রজাগণ মিথ্যে বলছে দাদা, এ হতে পারে না। আমার মায়ের মতো দেবী কখনো অসতী হতে পারে না দাদা। ওরে লক্ষ্মণ,
হরে
ওই প্রজাগণ আমার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে।
কৃষ্ণ।
আমি নাকি ন্যায় বিচার করতে জানি না। আমি নাকি অযোধ্যার রাজা হিসাবে ওই অযোধ্যার রাজ সিংহাসনে বসে আমি নাকি রাজকার্য পরিচালনা করতে পারি। সত্যই যদি তাই হয়, সত্যই যদি আমার সীতা অপরাধী করে থাকে, ওকে আমি উপযুক্ত
রাম।
চল ভাই।
রাম রাম।
হরিবল, হরিবল, হরিবল। ঠিক আছে দাদা।
হরে।
তবে তাই চল।
হরে।